তিন দিনের চ্যালেঞ্জের আজ পঞ্চাশ মিটারের ফাইনাল রাউন্ড। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত।
ছিল দেখি সাজ্জাদ
দৃঢ় মনোবল ও পরিশ্রম একজন খেলোয়াড়কে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। আজ শেষ দিনের ভিডিওটি কেউ মিস করবেন না, সকলেই ওর পাশে থাকুন। সকলকে ধন্যবাদ।
হ্যাঁ, এখন আস্তে আস্তে এদিকে হেঁটে আসো। পা চালু, পা চালু, পা চালু করো। দ্রুত যাওয়ার কোনো দরকার নেই, তুমি আস্তে ধীরে যাও। হ্যাঁ, শাবাশ, পা মারো, পা মারো, হেঁটে আসো, হেঁটে আসো, হেঁটে আসো। শাবাশ, well done boys, well done. আমরা টোয়েন্টি ফাইভ অলরেডি ক্লিয়ার করে ফেলেছি। Easy, take it easy, easy, leg kick start, leg kick চলমান থাকবে।
ও এখন তিরিশ পঁয়ত্রিশ মিটার পার হয়ে গেছে, আর অল্প কিছু বাকি রয়েছে। সে তার সর্বোচ্চ চেষ্টা করছে যেন আজ পঞ্চাশ মিটার পার হতে পারে। এরকম মনোবল এবং চেষ্টা থাকলে অবশ্যই যে কোনো কাজ সফলতার সাথে শেষ করা অসম্ভব কিছু নয়। সেও আজ প্রমাণ করলো আমরাও পারি এবং পঞ্চাশ মিটার পার হতে সক্ষম হলো। ধন্যবাদ।